বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ক্ষুদ্র জীবনে বহু মানুষের সাথে চলাচল হয়েছে এবং বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন অভিজ্ঞতা আমি অর্জন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এবং বিভিন্ন জায়গায় অলরেডি ঘোরাফেরা হয়ে গেছে। সো আমি বুকে হাত দিয়ে একটা জিনিস বলতে পারি, সিলেটের মানুষ সিলেটের মানুষের চেয়ে বা সিলেটের মধ্যে যে মানুষের মধ্যে যে একটা বন্ডিং, এই বন্ডিং আমি কোথাও দেখিনি। বা একটা বিশ্বাস, আপনি সিলেটের মানুষের কাছে যদি একটা মিথ্যা কথা বলেনও, সে মোটামুটি বিশ্বাস করে দিবে। আর বাদ বাকি সবাইকে খারাপ বলছি না, বেশিরভাগ মানুষ আল্লাহ কসম খাইয়াও মিথ্যা কথা বলে। তারা প্রায় সময় মিথ্যা বলতে বলতে এমন এক পর্যায়ে চলে যায়, শেষ পর্যন্ত আল্লাহর নামটাও ছাড় দেয় না। সো একটা জিনিস উপলব্ধি করলাম, আর যাই হোক, আমরা সিলেটের মানুষ আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যেরকম আছি, যদি আমাদের প্রজন্মটা, অন্ততপক্ষে আমাদের প্রজন্মটা শেষ হয়ে যায় বা এভাবে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমরা লাখো কোটি শুকরিয়া। সিলেটের মানুষ নিয়ে আসলে গর্ব করা যায়। আপনি যেখানে যান, এই যে আমরা বাইরে আছি, একজন সিলেটি আরেকজন সিলেটি শুনলে আমরা যেভাবে আমরা একজন আরেকজনের প্রতি উদার হই বা ভালোবাসা দেখাই, অন্যান্য ডিস্ট্রিক্টের তার ঘরের কাছের মানুষ ভ্যালু দেয় না, বিশ্বাস করেন, ভ্যালু দেয় না, কোনো ভ্যালু দেয় না। এই শালা আইছে। আর আমরা একজন আরেকজন যতটুকু মানে কাছের ক্লোজ হয়ে যাই, ওইটুকু তাদের নিয়ে কল্পনা করাও মুশকিল। তো যাই হোক, সর্বোপরি সিলেটের মানুষের ভালোবাসা, বিশ্বাস, ভ্রাতৃত্ব সবসময় থাকুক, এটাই কামনা করি। সবার প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা। ভালো থাকবেন, ধন্যবাদ।